আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ডিম সুন্দরী বা পানতোয়া পিঠা, যেটাই বলেন, খুব সহজ একটি রেসিপি। হাতের কাছে শুধুমাত্র ময়দা আর ডিম থাকলেই কিন্তু ঝটপট এই পিঠা বানিয়ে নেওয়া যায়। পিঠাগুলো দেখতে যেমন অনেক বেশি আকর্ষণীয়, খেতেও কিন্তু দারুণ মজার এবং বানানো অনেক বেশি সহজ। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু এই শীতে অল্প খরচে অল্প উপকরণে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। ডিম সুন্দরী পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম আর দিয়েছি 1/4 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দেবেন। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন আমি সুন্দরভাবে ডিম এবং চিনিটাকে ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। তো সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। কিছু সময় ফেটিয়ে নেওয়ার পরে এর মাঝে 1 টেবিল চামচ দিয়েছি সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে আমি আবারও ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে আর চিনিটা কিন্তু সুন্দরভাবে গলে গেছে। দেখুন ডিমের মিশ্রণটার কালার চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে এর মাঝে আমি 1 কাপ পরিমাণ দিয়েছি ময়দা। ময়দা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো প্রকার চালের গুঁড়ার প্রয়োজন নেই, শুধুমাত্র ময়দা দিয়ে এই পিঠা বানিয়ে নেওয়া যায়। তো আমি এখন ডিমের মিশ্রণের সাথে ময়দাটাকে মিশিয়ে এর মাঝে আমি নর্মাল তাপমাত্রায় থাকা তরল দুধ দিয়ে দিচ্ছি। অল্প অল্প তরল দুধ দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমার এই ব্যাটারটা তৈরি করতে মোট এখানে 1 কাপ আর 2 টেবিল চামচ পরিমাণ তরল দুধ লেগেছে। আপনাদের কিন্তু বেশি কমও লাগতে পারে। তো এখন আমি সুন্দরভাবে ফেটিয়ে এর মাঝে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ এলাচের গুঁড়া, যাতে ডিমের যে গন্ধটা সেটা চলে যায়। আপনারা যদি চান এখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। এবার ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর দেখুন ফেটানো হয়ে গেছে। আর এই যে দেখুন একদম ঘনত্বটা পারফেক্ট রয়েছে, আমার ব্যাটার একদম রেডি। এখন আমি এই ব্যাটারটাকে দুইটা ভাগ করে নিচ্ছি। অর্ধেকটা আমি আরেকটি বাটিতে তুলে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা এবং খুব বেশি ঘন হবে না, মাঝামাঝি পর্যায়ে হবে। তো অর্ধেকটা ব্যাটার নিয়ে এর মাঝে সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, দেখতে জাস্ট ভালো লাগার জন্য আমি এই অরেঞ্জ কালারের একটি মিশ্রণ রেডি করে রেখেছি। আর এই যে দেখুন বাকি ব্যাটারটা। এখন আমি এখানে একটি বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম, আর এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। এবার আমি ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
এখানে কিন্তু আপনারা চাইলে 2টা 3টা ডিমও নিতে পারেন। তো সুন্দরভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ডিম ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি। তেলের পরিমাণটা চেষ্টা করবেন কম দেওয়ার। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে এ পর্যায়ে আমি ডিমের মিশ্রণটা ঢেলে নিয়েছি। আর যখন ডিমের উপরটা এরকম সাদা হয়ে গেছে এ পর্যায়ে আমি ডিমটাকে এভাবে করে সুন্দরভাবে ফোল্ড করে নিয়েছি, একদম পাটিসাপটা পিঠার মতো করে। তো এখন আমি প্যানের মাঝ থেকে তুলে নিয়েছি আর প্যানের মাঝে যে এক্সট্রা তেল সেটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি। টিস্যু দিয়ে মুছে এবার আমি প্যানের মাঝে দিয়ে দিয়েছি অরেঞ্জ কালার ব্যাটারটা। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে একদম কমিয়ে দিতে হবে, না হয় কিন্তু ব্যাটার অনেকটাই মানে এই যে রুটিটা জালি জালি হয়ে যাবে। এই যে পানতোয়া পিঠার যে শীটটা এটা অনেকটা জালি জালি হয়ে যাবে। যেহেতু প্যানটা একটু বেশি গরম ছিল তাই প্রথমটা একটু জালি হয়েছে। তো এখন আমি ডিমের যে ভেজে রাখা ডিমের রোলটা দিয়ে আমি এভাবে ফোল্ড করে নিয়েছি পাটিসাপটা পিঠার মতো। আমরা যেরকম খিরসা পাটিসাপটা তৈরি করি ঠিক সেরকম ফোল্ড করে নিলেই হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে আমি এবার সাদা যে ব্যাটারটা রেখেছিলাম সেই ব্যাটারটা প্যানের মাঝে দিয়ে 1.5 চামচ পরিমাণ দিয়ে সুন্দরভাবে এভাবে রুটির মতো করে নিয়েছি। এখন যখন এটা এরকম সুন্দরভাবে হয়ে গেছে, উপরের কালারটা চেঞ্জ হয়ে গেছে, এ পর্যায়ে আমি ওই রোলটা দিয়ে আবারও ফোল্ড করে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি এভাবে কয়েকবার করেই এভাবে ফোল্ড করে নেব, রুটির মতো করে ভাজবো আর ফোল্ড করে নেব এক এক সময় এক একটা। প্রথমে দিয়েছি আমি অরেঞ্জ কালার, তারপরে সাদা, তারপরে আবার দিয়েছি অরেঞ্জ, তারপরে আবার সাদা শিট করে দিয়েছি। এভাবে করে একদম ফোল্ড করতে করতে যতটুকু ব্যাটার আমি একটা পিঠা বানিয়েছি, সম্পূর্ণ ব্যাটার দিয়ে আমার একটা পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে, উপরটা একদম মসৃণ হয়েছে, কারণ চুলার আঁচ এ পর্যায়ে আমি একদম কমিয়ে রেখেছিলাম এই শিটগুলো ভাজার সময়। তো দেখতেই পাচ্ছেন আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। আর একটু গরম থাকা অবস্থায় কাটার চেষ্টা করবেন, কারণ এই পিঠা গরম গরম খেতেই বেশ ভালো লাগে। খুব সহজভাবেই একদম অল্প সময় অল্প উপকরণে আমি পানতোয়া পিঠা বানিয়ে দেখিয়ে দিয়েছি। আপনারাও চাইলে ঝটপট এই শীতে এই পিঠা বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু হয়েছে অসাধারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।